tawhid hridoy বললেন, আম্পায়ারের কারণেই হেরেছি, তবে আমরা খেলতে চাই ফাইনালে। এদিকে আম্পায়ারদের উচিত জবাব দিলেন মাশরাফি। এদিন tawhid hridoy এবং mahmudullah riyad এর দারুণ প্রচেষ্টার পরও দক্ষিণ আফ্রিকার সঙ্গে জিততে পারেনি বাংলাদেশ। যদিও mahmudullah riyad প্রায় করেও ফেলেছিলেন, তবে শেষ ওভারে 11 রানের সমীকরণ মেলাতে গিয়ে 4 রানের দূরত্বে টাইগারদের ইনিংস থেমে যায়। অবশ্য এমন হারের পর আম্পায়ারদের সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন উঠেছে। এদিন 17তম ওভারের প্রথম বলে লেগ স্টাম্প মিস করার পরও মাহমুদুল্লাহকে আউটের সিদ্ধান্ত দেয় আম্পায়ার। ততক্ষণে বল চলে যায় সীমানার বাহিরে। এরপর রিভিউতে সিদ্ধান্ত বদল করলেও ওই 4 রান আর দেয়নি বাংলাদেশকে। দিন শেষে বাংলাদেশ হেরেছে ওই 4 রানের ব্যবধানেই। এ নিয়ে কথা বলেছেন সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি মর্তুজা। বাজে আম্পায়ারিং নিয়ে কোনো সন্দেহ নেই, তবে আমরাও পোর অ্যাপ্লিকেশন করেছি। এদিকে ম্যাচ শেষে tawhid hridoy বলেন, 4টি লেগ বাই না দেওয়া এটা আমাদের জন্য অনেক হতাশার। আমাদের সেই 4 রান দরকার ছিল। এছাড়াও আম্পায়াররা 2টি ওয়াইড দেননি। আমার আউটও আম্পায়ার্স কলের জন্য হয়েছে, এটা সত্যিই হতাশাজনক। তবে আমরা দল হিসেবে শুধু সুপার 8 নয়, সেমিফাইনাল এমনকি ফাইনাল খেলারও দাবিদার।